আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা সর্বত অবস্থাতে, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা সর্বত অবস্থাতে মানুষের পাশে, সমাজের হিতে কাজ করে। আমরা সেবাই আমাদের সংগঠন, সেই নিরিখে আমরা কাজ করি। তো আমাদের কাছে খবর আসছিল যে গতকাল রাতে, এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই, তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কুর্তি এলাকার নাবালিকা একটা মেয়ের সঙ্গে। একজন সাবালক এবং একজন নাবালক দুজনে মিলে ওকে মানে রেপ করা হয়েছে বা এই ধরনের ব্যাপার হয়েছে, যার জন্য মেয়ের মা এসে কদমতলা থানাতে কমপ্লেন করেছে। তো আমরা পরস্পর শুনতে পেয়েছি যে অত্র এলাকার বিধায়কের ঘনিষ্ঠ আত্মীয়, সম্ভবত ভাতিজা, এই ধরনের কিছু, সে এই ঘটনার সঙ্গে জড়িত। যেই হয়ে থাকুক না কেন, আইনের চোখে যে অপরাধ করে সেই অপরাধী। আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা উত্তর ত্রিপুরা জেলা, আমার সঙ্গে আছেন আমার জেলার সাধারণ সম্পাদিকা নির্জলা দাস, আমার কদমতলা কুর্তি মণ্ডলের মণ্ডল সভানেত্রী অঞ্জনাদি, অঞ্জনা চক্রবর্তী মহোদয়া। আমরা প্রতিনিয়ত মহিলা মোর্চা মহিলাদের, মেয়েদের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। তো আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং আমাদের এখানের ওসি সাহেবের সঙ্গে কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, জানতে পারলাম, সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার হয়েছে, মেয়ের মা কমপ্লেন করেছে, কেস রেজিস্টার হয়েছে। আমাদের আইনের উপর আস্থা আছে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর মহিলা সংক্রান্ত অপরাধ দমনে আমাদের মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে সরকার এবং মন্ত্রীগণ সদা সচেষ্ট আছেন, তৎপর আছেন। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আর প্রশাসনের কাছে আমাদের এতটুকুন বিশ্বাস আছে বা কথা বলে যতটুকুন বুঝতে পারলাম, প্রশাসন সঠিক তদন্তক্রমে যে দোষী ব্যক্তি তার শাস্তি নিশ্চয় হবে। আমরাও শাস্তির দাবি করছি। আগামী দিনে সমাজে এই ধরনের কলঙ্কিত ঘটনা যাতে না ঘটে, যে কোনো সমাজের যে কোনো অংশের মেয়ে মহিলা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে মহিলা ক্ষমতায়ন এবং শাসন প্রশাসনে মহিলাদের বিচরণ এবং মহিলাদের প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছেন, তা যেন সমাজের সর্বশ্রেণীর মানুষের মনে থাকে এবং মহিলাদের সঙ্গে অপরাধ করার আগে একবার যেন চিন্তা করে এবং এই কঠোর শাস্তির মাধ্যমেই সেইটা নির্ণয় হবে এবং সমাজের সকল অংশের মানুষকে সচেষ্ট থাকার জন্য অনুরোধ করছি। অপরাধীদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, অপরাধী অপরাধী। তাই আমাদের সমাজের যেসব ছেলেরা, মেয়েরা আছে, তারা যাতে সঠিকভাবে নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের জ্ঞান, নিজের প্রতিভা দিয়ে প্রতিষ্ঠিত হতে পারে, সেই অনুরোধ রাখছি, সেই আকাঙ্ক্ষা রাখছি আমি। নমস্কার, ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।